যে ঘোড়া পোকা, এই পোকা দেখেন এই পাটের পাতা কি পরিমাণ খাইছে, এই পাটের কি ফাইন চেহারা হয়েছে। ভিউয়ার্স, পাটের জমিতে যে লেদা পোকা, বিছা পোকা হয় এবং পাটের পাতা খেয়ে যায়, সেই পোকাটা আজকে আপনাদের দেখাবো। এই যে দেখুন, এই দেখুন, এই যে এই পোকাটা দেখুন, এইটা হচ্ছে আমাদের এলাকায় বলে যে ঘোড়া পোকা। এই পোকা দেখেন এই পাটের পাতা কি পরিমাণ খাইছে। এই বইটা দেখাও কি পরিমাণ এই পাটের পাতা খাইছে। পরবর্তীতে এইটা যদি বেশি আকারে লেগে যায় তাহলে এই পাটের আগায় যে এইভাবে খেয়ে ফেলবে, ভেঙে যাবে, যার কারণে ঢাল হবে। এই জন্য এটা হচ্ছে আমাদের পাশের জমি। আমাদের জমিটাতে 5 দিন আগে ভিরতাকো ওষুধ দিয়েছিলাম এই পোকা দমনের জন্য। আসুন দেখি আমাদের জমির কী অবস্থা। ভিউয়ার্স, এই যে এই জমিটা হচ্ছে আমাদের, এইটাই হচ্ছে 5 দিন আগে ভিরতাকো জাতীয় ওষুধ ব্যবহার করেছি। এই যে যে পোকাটা আপনাদের দেখালাম, ওই পোকাটা দমনের জন্য এই ভিরতাকো ওষুধ 5 দিন আগে দিয়েছি। এখন দেখুন এই পাটের কি ফাইন চেহারা হয়েছে। যদিও এখন এই ক্ষতগুলো হয়নি, এটা হচ্ছে ঠিক হয়ে যাবে, কিছুদিন গেলে ঠিক হবে। কিন্তু ওই পোকাটা দেখুন কোথাও দেখা যাচ্ছে না। এই জন্য আমরা এই ভিরতাকো ওষুধ ব্যবহার করেছিলাম। আর এই ওষুধ ব্যবহার না করলে অনেক ক্ষতি হয়ে যায় পাটে। কারণ হচ্ছে এই পাতা খেতে খাইতে যদি এই আগাটা যদি খেয়ে ফেলা যায় বা ভেঙে ফেলা দেয়, তাহলে তো আপনার ঢাল হয়ে যায়। ওই ঢালওয়ালা কোষটা ধোয়া যায় না, ফলনেও ভালো হয় না, খড়িও ভালো হয় না। এই জন্য অবশ্যই ভিরতাকো জাতীয় ওষুধটি ব্যবহার করবেন। ভিরতাকো ওষুধটি ব্যবহার করতে হবে এমন না, মানে ভিরতাকো জাতীয় যে অন্য অন্য কোম্পানির যে ওষুধগুলো আছে, ইটিটি আছে, তারপর আপনার বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। এই ভিরতাকো ওষুধটি দিয়েছিলাম, এটার দাম হচ্ছে আপনার 140 টাকা। 140 টাকায় 3 ঢম করে 15 কাঠা জমিতে আমরা স্প্রে করেছি। 5 দিনে ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, আমরা যে ভিরতাকো ওষুধ দিয়েছিলাম, অনেকেই হয়তো আপনারা পাতা দেখে চিনতে পারেন, মানে অনেকেই আপনার কি, আমরা যারা কৃষিকাজ করি অনেকেই পড়ালেখা জানি না, তাদের সুবিধার্থে এই দেখেন এই জায়গায় ওষুধ দিয়েছিলাম, এই সেই পাতা আমরা ফেলে রেখে গেছি। এই দেখেন, এই যে ভিরতাকো জাতীয় যে ওষুধটা ব্যবহার করেছিলাম পোকা দমনের জন্য, সেই ওষুধের পাতা দেখুন, এটা কিন্তু 140 টাকা মূল্যে বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে। সিনজেন্টা কোম্পানির এই ওষুধটি আপনি চাইলেই কিন্তু বাজার থেকে সংগ্রহ করতে পারেন, যে কোনো ডিলারের দোকান থেকে। সবাই এই ওষুধটি ব্যবহার করলেও আমার একটা বিশ্বাস উপকৃত হবে। ধন্যবাদ। অন্য কোম্পানির ওষুধ ব্যবহার করতে পারেন।